আজকে এই বাংলা শুধু ভারতবর্ষের মধ্যে নয়, বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে বিশ্বের দরবারে তিনি পুরস্কৃত হয়েছেন, এটা আমাদের গর্ব। তাই আমরা মমতা ব্যানার্জির আদর্শ।
আজ হাঁসখালি ব্লকের বগুলা ডাকবাংলো ২ নম্বর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের সামনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ৫ এবং ৬ জানুয়ারি হাঁসখালি ব্লকের তৃণমূল কংগ্রেসের কৃষক মজুরের পক্ষ থেকে সভাপতি প্রণব সরকারের আহ্বানে এক রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে এলাকার বিশিষ্ট চাষিদের পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়ে সভাপতি প্রণব সরকারের কি প্রতিক্রিয়া দিলেন তা তুলে ধরব আপনাদের সামনে। কেক কেটে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিবস পালন করা হয়। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট।
জন্মদিন উদযাপন, রক্তদান শিবির এবং বগুলা 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শ্রীমতী রত্না ঢালি মহাশয়।
সেখানে আমরা এই ব্লকের, হাঁসখালি ব্লকের আমরা 15 জন চাষি, তার মধ্যে সেরা চাষিকেও বেছে নেব। সেই সঙ্গে সঙ্গে
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই বার্তা আমি আপনাদের কাছে দিয়ে যেতে চাই যে আজ যেহেতু আমরা রাজনীতির কথা একটু কমই বলবো, কারণ এই ব্লাড ডোনেশনের মতো এবং বস্ত্র বিতরণীর মতো একটা মহতী কর্মকাণ্ডে আমরা নিশ্চিতভাবে সমাজের কাছে বার্তা দিতে চাই। আমরা প্রত্যেকে জানি যে স্বামী বিবেকানন্দের জন্মদিন আসতে চলেছে 12ই জানুয়ারি। স্বামী বিবেকানন্দ বলছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। তো নিশ্চিতভাবে আজ এই কমিটি যেভাবে ব্লাড ডোনেশন এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, তারা প্রকৃত অর্থে সমাজ সেবা করছেন, জীবে প্রেম করছেন, তাদের জন্য একটু জোরে হাততালি।
হাঁসখালি ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে, অর্থাৎ বগুলা যে তৃণমূল কংগ্রেস কার্যালয় আছে তার সামনে হাঁসখালি ব্লক কৃষাণ ও ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জির জন্মদিন উদযাপন করছি। 5ই জানুয়ারি ও 6ই জানুয়ারি দুদিন প্রোগ্রাম রয়েছে। আজকে দ্বিতীয় দিন 6ই জানুয়ারি। আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি হিসেবে রেখেছি রক্তদান শিবির, কম্বল বিতরণ এবং এই ব্লকে সেরা চাষিদের সম্বর্ধনা জ্ঞাপন, সম্মান জ্ঞাপন। তো আমি কৃষাণ ও ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে এই ব্লকের এই প্রোগ্রাম সবাইকে নিয়ে পরিচালনা করা হয়েছে এবং সুন্দরভাবে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি এবং এই পর্যন্ত খুব সুন্দরভাবে পরিচালনা হয়েছে। আমরা চাই আগামী দিনেও আগামী প্রজন্ম মমতা ব্যানার্জির এই আদর্শ এবং চিন্তা ভাবনাকে সারা বাংলা তথা সারা ভারতবর্ষে ছড়িয়ে দিক, এই উদ্দেশ্যে এবং তার দীর্ঘায়ু কামনায় আমাদের এই প্রোগ্রাম, এই প্রকল্প।
রক্তদান এ পর্যন্ত কতজনের রক্তদান?
এ পর্যন্ত 25 জনের ওপরে হয়ে গেছে, আরও আসছে রক্তদাতারা, তারা রক্ত দেবে।
আচ্ছা, বস্ত্র বিতরণ কতজনের নাম?
আমাদের 350 কম্বল শীত বস্ত্র বিতরণ করা হবে। আর এডিও অফিসের মাধ্যমে সেরা কৃষক আমরা নির্বাচন করেছি। এই ব্লকে কারা কারা সেরা কৃষক, তাদের মধ্যে থেকে 15 জনকে বেছে বেছে নেওয়া হয়েছে সেরা কৃষক সম্মান দেওয়ার জন্য।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।